আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? আমি আজকে তোমাদের কাছে শেয়ার করছি ক্লাস ফোর থেকে ফাইভে যে সমস্ত স্টুডেন্ট ভর্তি হতে চাইছো আল আমিন মিশনে, আল আমিন মিশনে যে সমস্ত স্টুডেন্ট ক্লাস ফাইভে ভর্তি হতে চাইছো, new admission test for Bengali video আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। বাংলা কোশ্চেন কেমন হবে, খুবই important, very very important question answer. তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো আর এই ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো। আর কার কোন সাবজেক্টে অসুবিধা সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। অনেকে আমাকে কমেন্ট করছো ক্লাস ফোরের ভিডিও দাও, তাই জন্য ক্লাস ফোরের ভিডিও দিচ্ছি। তো এখানে এক নম্বর কোশ্চেন হচ্ছে নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। কয়েক দাগ দেখো, শম্ভু দাদুর জন্য বনে কি আনতে গিয়েছিল? উত্তর হচ্ছে হাড় ভাঙা পাতা ও মধু। খয়ের দাগ হচ্ছে ফ্যানসা ভাত কি? উত্তর হচ্ছে ফ্যান সমেত ভাতকে ফ্যানসা ভাত বলে। এখানে নেক্সট কোশ্চেন চলে আসছি। গয়ের দাগ, তিনে দিনের বেলায় পাঠশালায় সবচেয়ে দুরান্ত ছেলে কে? উত্তর হচ্ছে শম্ভু। গয়ের দাগ, কোন নদীকে লক্ষ্মী মেয়ে বলা হয়? ইছামতি নদীকে। তোমরা দেখো এই কোশ্চেনগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। আমি একদম কমন প্রশ্ন রেখেই তুলে ধরছি যাতে তোমাদের কষ্টও কম হয়। সব কোশ্চেনগুলো না করলেও তোমরা ইজিলি যাতে খুব সহজে চান্স পেয়ে যাও আর কমন সাজেশান পাও, তার জন্যই আমি এই ভিডিও বানাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব my channel, আর যে সমস্ত স্টুডেন্ট সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে ওয়ার দাগ হচ্ছে সেজ পিসির গ্রামের নাম কি? উত্তর হচ্ছে চন্দ্রহাট। তো চলে আসছি নেক্সট কোশ্চেনে। উবা কোন শহরকে বালির দেশ বলে বুঝিয়েছে? কলকাতা। উত্তর হচ্ছে কলকাতা। বর্গীয় জয়ের দাগ হচ্ছে শক্তি সহদাগর কি নজরানা দেবে? মুক্তামালা। উত্তর হচ্ছে মুক্তামালা। তো এবারে চলে আসবো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেনে আসবো, লেখিকা রানীচন্দ্র এর মায়ের নাম কি? উত্তর হচ্ছে পূর্ণশশী। লেখিকা রানীচন্দ্র এর মায়ের নাম কি? পূর্ণশশী। এর হচ্ছে জলের দেবতা বলে কাকে আমাজনের বাসিন্দা মানে বোতকে।
জল দেবতা বলে কাকে অ্যামাজনের বাসিন্দা মানে? বোতকে। এবারে চলে আসবো আমরা দু নাম্বার কোশ্চেন। দু নাম্বার কোশ্চেন হচ্ছে কর্তা, কর্ম ও ক্রিয়া উল্লেখ করো। এখানে দেখো এই ধরনের কোশ্চেন আসে, আমার বন্ধু আমাকে বই দিল, এটাকে তিন ভাগে ভাগ করতে হবে, কর্তা, কর্ম আর ক্রিয়া। এখানে কর্তা হচ্ছে আমার বন্ধু, কর্ম হচ্ছে আমাকে, আর ক্রিয়া হচ্ছে বই দিল। ক্রিয়া মানে কাজ করা বোঝায়, কর্তা মানে ব্যক্তি। তাহলে কর্তা হচ্ছে আমার বন্ধু, কর্ম হচ্ছে আমাকে, আর ক্রিয়া হচ্ছে বই দিল। এবারে চলে আসবো আমরা নেক্সট কোশ্চেন, ক্ষয়ের দাগ, সব ভারতীয় ভারতকে ভালোবাসে। এখানে কর্তা হচ্ছে সব ভারতীয়, কর্ম হচ্ছে ভারতকে, আর ক্রিয়া হচ্ছে ভালোবাসে। তো এখানে যে সমস্ত স্টুডেন্ট আমার কাছে অনলাইনে ক্লাস করতে চাও আল আমিন মিশনে চান্স পাওয়ার জন্য, তারা অবশ্যই আমার নাম্বারে কল করো, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব ভালো করে পড়াশুনো করো। আমিও তোমাদের জন্য দোয়া করি যেন সকলে চান্স পাও। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।